আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও। আর দশটা টাকা নাও বেশি, তাও ওই পাকিস্তানিরাই কত পড়বে নি, নাকি চেয়ারখানি দিবে দেশি?
বারোশো মাইল দূরের দেশে তাকে যদি হয় ধরতে, ইমার্জেন্সি আমার বিকাশে বারোশো টাকা দাও ভর্তি। আল্লাহর নামে ফকিরের থালে বিশটা টাকা দাও বাবা, দোয়া করে দিব, শিগগিরই তুমি চারটা বইয়ের মালিক হবা।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
ফকিরও দেখছি কবি। ছোটবেলাতে স্বপ্ন আমার বউ হবে আমার মেলা, স্বপ্ন আমার সত্যি হচ্ছে, ভাগ্যের কি খেলা।
দেখবি সেদিন তোর ওই পকেটে কুড়ি টাকাও নেই।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
কুড়িটা টাকা বেশি হয়ে যায়, দশটি টাকা নাও, চারখিন বউয়ের যায় আমায় দুইখিন বউ দাও।
আমি করেছি তিনটা বিয়ে, সমস্যা আমার মাথায়, তোর কপালে একটাও জুটবে না, লিখে রাখ খাতা।
সুখ নেই জীবনে আমার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও। আর দশটা টাকা নাও বেশি, তাও ওই পাকিস্তানিরাই কত পড়বে নি, নাকি চেয়ারখানি দিবে দেশি?
বারোশো মাইল দূরের দেশে তাকে যদি হয় ধরতে, ইমার্জেন্সি আমার বিকাশে বারোশো টাকা দাও ভর্তি।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ওই বারোশো টাকা বেশি হয়ে যায়, মালের বাগানে আগুন, বিশ টাকা বাঁচিয়ে আমি কিনে খাচ্ছি কুকড়া বাগুন।
ভাত পাবি না, চা পাবি না, পাবে শুধু লাত্তি আর ঝাঁটা। ফকিরের সামনে বসে আছে আস্ত একটা পাঠা।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে।
সম্মান সে তো আগেও ছিল না, যাওয়ার ভয়ও নেই। ভিক্ষা করো আর যাই করো, তোমার ছন্দ কিন্তু সেই।
রবীন্দ্র ফকির আমি ভিক্ষা করে খাই, একুশে মেলায় বই বেরিয়েছে একবার দেখে আয়।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं।
ফকিরেরও একুশে মেলায় বই বের হয়েছে, ভাবনা ফেরত কবি এদেশে, এদের বুকে অনেক কষ্ট। তুমি ভাবলে কি করে এরম চটি বই পড়ে আমার সময় করবো নষ্ট।
সমালোচনা করবি তোরা, এটাই তোদের স্বভাব। চটি লেখে কোটিপতি হবো, তোর তো চাল কেনার টাকার অভাব।
মুখ বরাবর মারলে লাথি, আঘাত লাগলো আমার বুকে। চটি গল্পের লেখক তুমি, থাকো অনেক সুখে।
দশটা টাকায় দিয়ে যাও মনি, জিনিসের দাম বেশি। কালকে আমার হাটের ভিতর জবাই করবি খাসি।
এদিকে ভিক্ষা করে খাসি খাচ্ছ, আমরা কি বালটা ছিললাম? থাকো তুমি খাসি খেয়ে, আমি ঘরে ফিরলাম।